প্রথম কথা হলো যে আপনার শোনা কথাটা ঠিক নয়, এটা আপনি শুদ্ধ করে নেন যে ওই যে কথাটা শুনে আসছেন যে যেভাবে মরে গেছে সে সেইভাবে উঠবে, ওটা ভুল কথা।
আচ্ছা।
বরং তার উল্টো পাল্টা হবে। কিছু মানুষ উঠবে মানুষের সুরাতে উঠবে না, শুকর, কুকুর, এই দেখুন যারা তাদের আমলগুলো খারাপ ছিল, কাফের মানে মুশরিক ছিল, তাদের চেহারাই চেঞ্জ হয়ে যাবে, মানুষের মতন উঠবে না। কিছু মানুষ আসবে, মানুষ যারা উঠবে তাদের মানে নারী পুরুষ সবাই মানে এ উঠে, মানে হুফাতান উরাতান গুরলা, গুরলা মানে তারা খাতনা হয়নি, এই অবস্থায় উঠবে, চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে মাত্র 2-3 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা যেভাবে মৃত্যুবরণ করেছেন সেইভাবে উঠাবে। তার মধ্যে প্রথমত তো কাপড় কারোর কাছ থাকবে না, কিন্তু সব উলঙ্গ হয়ে উঠবে। আয়েশা সিদ্দিকা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আহারে কি হয় কি হবে, মানে নারী পুরুষ সব উলঙ্গ। তো তাতে কি হয়েছে, কি কারোর দিক তাকাবার মতন সুযোগ পাবে না, এত ভয়াবহ অবস্থা। উনি বলতেছেন যে আমি যখন মানে সবাই উলঙ্গ, আমি যখন কবরের থেকে উঠব, তো আমি যখন যাচ্ছি তখন মানে সর্বপ্রথম কাপড় পরানো হবে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে আমাদের নবীকে কাপড় পরাবে, তারপরে অন্যান্যদের। তো এটা হলো ব্যাপার যে আল্লাহ রসুল তো মানে কাফনের কাপড় ছিল তার গায়ে, কিন্তু সেটা যাবে কোথায়? যদি এরকম হয় যে যে অবস্থায় কবর দিচ্ছে সেই অবস্থায় বেরোবে, নবীর কাপড় গেল কোথায়? এই জন্য যে কথাটা আপনি শুনেছেন ওই কথাটা ঠিক নয়। মাত্র 3 শ্রেণীর মানে মরণের পরে যে ওঠাটা হুবহু যেভাবে মরেছে সেইভাবে। তার মধ্যে একটা হলো ওই হাজি যে হজ করতে যেতে যেয়ে পথিমধ্যে মারা গেছে, হয় হজ যাওয়ার সময় পথিমধ্যে মারা গেল, অথবা হজ কিছু করে তারপর মারা গেছে, অথবা হজ থেকে ফিরে আসতে যেয়ে মারা গেছে। যে এহরামের কাপড় ছিল তার গায়ে, ওই এহরাম সহ উঠবে, আল্লাহ তাআলা তাকে এই মানে এটা দিয়ে দেবেন, সম্মানটা দেবেন। আর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর দ্বীনের কায়েমের জন্য যুদ্ধে যেয়ে শহীদ হয়েছে, অথবা যুদ্ধে না হলেও শহীদ হয়েছে, যেমন সুমাইয়া যুদ্ধে যাননি কিন্তু শহীদ, তাকে যে ও তার ওই আলাদা কোনো কাপড় পরানো হয় না, কারণ আল্লাহ রসুল বলেছেন ওকে ওই যে কাপড়ে আছে ওই কাপড়ে পরানো ওঠানো হবে।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। QnS Academy London অগস্টের প্রথম সপ্তাহ থেকে ইয়াংস্টারদের জন্য কোয়ালিফাইড শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকবে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, Quranic grammar, 5 pillars of Islam, আল্লাহর 99টি নাম, দৈনন্দিন দোয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন 07889212927।
এই শহীদদেরও যে অবস্থায় আল্লাহ তাআলা মানে যে করেছে সেটা। আর একটা হলো ওই সমস্ত মানুষ যারা মানে শাহাদাতের মানে মর্যাদার পাশাপাশি কিছু মর্যাদা পাবে, তারা শহীদদের মতো। এমন না শুধু যে ধর্মযুদ্ধে শহীদ হয়েছে, তাদেরকেও আল্লাহ তাআলা তাদের স্ব স্ব অবস্থায় উঠাবেন। এই ছাড়া সবাইকে তো চেঞ্জ করাবেন। তো কারোর চেহারা হবে অসম্ভব সুন্দর, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, কি সুন্দর সতেজ অবস্থায় উঠবে, যে অবস্থা ছিল তার চেয়ে আরো সুন্দর হবে। কারোর হবে একেবারে উজুহুন ইয়াউমাইযিন আবিসা বাসিরা, একেবারে ভেঙে চুরে সর্বনাশ। কিছু কিছু মানুষ উঠবে কুকুর শুকুরের মতন উঠবে। হ্যাঁ, তো এইটা ঠিক নয় যে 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 অবস্থায় মরেছে সে সে অবস্থায় উঠবে, এটা ঠিক নয়। আপনার এই কথাটা ঠিক না আর কি। জাযাকুমুল্লাহ খায়রান।